নমস্কার, গুড মর্নিং সকলকে। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা ছিল ঘর ঝাড়ার দিন। সারাদিন আজকে ঘর ঝেড়েই কাটিয়ে দিয়েছি। সামনেই মা দুর্গা আসছে বলে কথা, আর মা দুর্গা এসে যদি দেখে ঘরের অবস্থা এই, তাহলে রাগ করবে। সেই কারণে ভাবলাম যে ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিই আর পরিষ্কার করে নিই। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম সেরে তারপরে এই যে ঘর ঝাড়তে শুরু করে দিয়েছি। তো জানো তো আমার ঘর ঝাড়া অর্ধেক প্রায় হয়েই গেছে। প্রথমে ওই যে ওপরে যে ঝুলগুলো ছিল ঝুলগুলো ঝেড়েছি, তারপরে বিছানাপত্র তুলে রোদে দিয়ে এসেছি, ঘর বাড়ি মোটামুটি ঝাড়াঝুড়ি হয়ে গেছে। তারপরে ভাবলাম যাই এবার ভিডিওটা একটু শুরু করি। সকালবেলায় প্রচণ্ড খিচিবিচির মধ্যে ছিলাম, সেই কারণে আর ভিডিও করা হয়নি। যাই হোক, সব কিছু ঝাড়াঝুড়া হয়ে গিয়েছে, মোটামুটি ধুয়েও নিয়েছি, যেমন দরজা জানালা এগুলো ধোয়া হয়ে গেছে। এখন কলিং নিয়ে এসে এই যে ঘরের যত আসবাবপত্র আছে সেগুলো মুছে নিচ্ছি। তো কালকে জানো তো ওপরকার ঘরগুলো ঝেড়েছিলাম, ওপরে ঘরটা ঝেড়েছিলাম, ঠাকুর ঘরটা ঝেড়েছিলাম, কিন্তু কালকে আর ভিডিও করিনি, কারণ কালকে শরীরটা একটু খারাপ করছিল, সেই কারণে আর ভিডিও করতে ইচ্ছে করলো না। যাই হোক, আজকে সকালবেলাতে এই যে ঘরবাড়িগুলো ঝেড়ে নিয়েছি, এখন মোছামুছি করছি। তো আমি জানো তো ঘরবাড়ি যেদিন ঝাড়বো মনে করি তার দুই একদিন আগে থেকে কিন্তু ঝাড়ি, মানে যেদিন ঝাড়ি সেদিন যে সব ঝাড়ি তা না। যেমন এই যে আলমারির ভেতরে জিনিসগুলো দুই একদিন আগে গুছিয়ে রাখি, মুছে রাখি। তারপরে এই যে ভেতরে যে কাপ প্লেটগুলো দেখছো না, এগুলো আমি মুছে টুছে আগের দিন ভরে রেখেছি, মানে কালকে রাতের বেলাতে। আসলে একদিনে সব কিছু করতে গেলে না কিছুই হয় না, না ঘর ঝাড়া হয় না গুছানো হয়। সেই কারণে কি বলতো, ভেতরে যে জিনিসগুলো থাকে সেগুলো আগের দিন রাতের বেলাতে বের করে মুছে টুছে আলমারিতে গুছিয়ে রাখি। তারপরের দিন করে কি আলমারিটাকে একটু ঢেকে দিই, তারপরে ঝুলগুলো ঝাড়ি। যেমন ধরো ঘরের শোকেসের মধ্যে যেগুলো ছিল সেগুলো কালকে ঝেড়ে মুছে ভেতরে ঢুকিয়ে রেখেছি, আর বাইরে যে আলনাতে জিনিসগুলো ছিল সেগুলোও তাই। আর এই যে বিছানা চাদর দেখছো, এই বিছানা চাদরটা আমি দুদিন আগে কেচে রেখেছিলাম। আর ওই যে বিছানাতে যে কাঁথাটা পেতে রেখেছি সেই কাঁথাটাও আমি দুদিন আগে কেচে শুকিয়ে রেখেছিলাম। আমার এইভাবে কাজ করতে না বেশি সুবিধা হয়। অনেকে করে দেখি আগে ঘর ঝাড়ে, তারপরে তোমার কাচা ধোয়া করে, তারপরে একটা একটা করে গুছায়, কিন্তু আমার না ওরকম করে গুছাতে একদম ভালো লাগে না। আমি ঘর ঝাড়ার আগেই ধরো যেগুলো কাচার কেচে নিই, যেগুলো ধোয়ার ধুয়ে নিই, তারপরে ঘরটর ঝেড়ে একেবারে গুছিয়ে নিই, তাহলে না দেখতে ভালো লাগে জানো তো। তো সেই কারণেই ধরো আগে থেকে সব কেচে রেখেছিলাম আর আগে থেকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
এই যে এদিকে ঘরও ঝাড়ছি আর ওইদিকে কিন্তু টুকটুক করে গুছিয়েও ফেলছি, তাতে ঘরটাও আমার কমপ্লিট হয়ে থাকছে গোছানো। যেমন ওই বড় ঘরটা, ভেতরে যে আলমারির জিনিসগুলো ছিল সেগুলোও কালকে রাতের বেলাতে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, গুছিয়েও রেখেছিলাম। আর সকালবেলাতে ঝেড়ে ঝুড়ে বিছানাটাও পেতে ফেললাম, মানে ওই ঘরটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে বাইরে আলনাটা মানে ঝুল ঝাড়ার আগে তোমার ঢেকে রেখেছিলাম ঝুল পড়বে বলে, আর রাতের বেলাতে তো ওই প্লেটগুলো গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, মানে ওটাও গোছানো হয়ে গেল। ফ্রিজের যে কাপড়টা ছিল কাপড়টা বের করে রেখেছি, ওটা শুধু কাঁচা বাকি আছে, ওটা কালকে কাচবো। ফ্রিজটাও তো মুছে নিলাম। এদিকে হোম থিয়েটারটায় গান বাজছিলো আর আমি গান শুনছিলাম আর কাজ করছিলাম। গান শুনে শুনে কাজ করতে না এনার্জি আসে জানো তো। আমার যেদিন প্রচুর কাজ থাকে সেদিন আমি মন পছন্দ মতন গান চালাই। গান শুনতে শুনতে কাজ করতে না বেশ ভালোই লাগে। আর মন ভালো থাকলে দেখবা কাজ করতে কিছুই মনে হয় না, সে তুমি সারাদিন কাজ করো না কেন। তো সেই কারণে কাজ কাম বেশি থাকলে জানো তো আমি সুন্দর সুন্দর গান চালাই, গান চালিয়ে গান শুনি আর কাজ করি। সত্যি বলছি, এটা না আমার কাজ করতে বেশ ভালোই লাগে। যাই হোক, এই আলমারিটা দেখছো অনেক জায়গায় রং চটে গিয়েছে। আসলে কি বলো তো, আলমারিটা কম টানাটানি হয়েছে, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি থেকে আবার এই বাড়ি, আর এসব জিনিসপত্র কিন্তু বারবার টানা হ্যাচড়া করলে রং চটবেই। মানে এখানে বাড়ি খায় ওখানে বাড়ি খায়, খেতে খেতে রংটা চটে গিয়েছে। তো ভাবি মাঝে মাঝে যে আলমারিটা একটু রং করতে দিব, তাহলে সুন্দর হয়ে যাবে। আর আগেকার দিনের আলমারিগুলো বেশ মানে শক্তপোক্ত বলো, আর এখনকার দিনের আলমারিগুলো দেখবা কেমন যেন প্যাট প্যাট করে, মানে টিনগুলো ভালো দেয় না। তো যাই হোক, ঘরবাড়িগুলো প্রথমে তো জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জল টানা দিয়ে টেনে নিয়েছি। এখন ঘরগুলো হাত দিয়ে মুছে নিচ্ছি, কারণ হাত দিয়ে যতক্ষণ না আমি মুছি ততক্ষণ যেন মনে হয় ঘরবাড়ি পরিষ্কারই হয়নি। আর এটা কিন্তু সত্যি কথা, তুমি লাঠি দিয়ে যতই মোছো না কেন হাতের মতন কিন্তু পরিষ্কার হবেই না। তো আজকে জল টানতে টানতে আমার মানে হাতগুলো তো ব্যথাই হয়ে গেছে, আর হাতের একটা জায়গায় না কেমন যেন একটু মানে শক্ত টাইপের হয়ে গেছে। বেশি মানে ওই ঝাড়াঝুড়ি করলে, লাঠি ধরে টানাটানি করলে না আমার ওরকম হয় জানো তো হাতে। তো যাই হোক, ঘর বাড়ি তো সব কমপ্লিট হয়ে গেছে, গুছানো মোছা চাছা। তো বাসনগুলো বের করে রেখেছিলাম ধুবো বলে, এগুলো কিন্তু এঁঠো বাসন না, এগুলো যে খাটের তলে থাকে, এগুলো জানো তো আমার প্রয়োজন পড়ে না, কারণ এত বড় বড় জিনিস আমার দরকার পড়ে না, সেই কারণে এগুলো খাটের তলে রাখি। তবে হ্যাঁ, দরকার পড়ে না বলাও ভুল, এগুলো ধরো বাড়িতে এলে মানে বাড়িতে মানুষজন যখন আসে তখন এগুলো প্রয়োজন হয়। তারপরে ধরো কোনো অনুষ্ঠান হলে, ধরো ছেলের জন্মদিন হলো বা কোনো পুজো পার্বণ হলো, মানে যখন কোনো অনুষ্ঠান করি আর কি, তখন তো বড় বড় জিনিসের প্রয়োজন হয়, তখন বাড়িতে লোকজন বেশি থাকে, তখন কিন্তু এই জিনিসগুলো আমার লাগে। তো সেই কারণে জানো তো আমি না তুলে রাখি না, কারণ তুলে রাখলে কী হবে আমাকে বারবার বের করতে হয়। আর খাটের তলে রেখে দিই, যখন প্রয়োজন হয় টুক করে খাটের তল থেকে বের করি, ধুয়ে রান্নাবান্না করে আবার টুক করে ধুয়ে খাটের তলে রেখে দিই, এতে আমার সুবিধা হয়। তো ধুলোবালি পড়েছিল, তাই ভাবলাম ঘর বাড়ি যখন ঝাড়লাম ধুলাম এগুলো কেন বাদ যায়, তাই এতগুলো জিনিস নিয়ে এখন বসেছিলাম ধুতে। তো বোন এলো অফিস থেকে, এসে ও হাতে পাতে একটু ধুয়ে দিল। ও আবার যাবে দিদার বাড়িতে, দিদার বাড়ির ঘর ঝাড়তে, কারণ দিদার তো শরীরটা খারাপ আর মামিও পারে না একা সব কিছু করতে, সেই কারণে ও যায় প্রতি বছর গিয়ে দিদার ঘরটা আর মামিদের ঘরটা ঝেড়ে দিয়ে আসে, মানে যতটা পারে আর কি।
তো ঘর বাড়ি ঝেড়ে দেখো এতগুলো নোংরা বের হয়েছে, তো এগুলো এখন গিয়ে ফেলে দিয়ে আসবো। ফেলে দিয়ে এসে এই জায়গাটা ধুয়ে একটু ঝাড় দিয়ে দেবো। ঘর ঝাড়া হলো, মুছা হলো, তারপরে স্নান করে দুটো খেলাম। খেয়ে দিয়ে ভাবলাম এই যে বাসনগুলো তুলে নিয়ে এসে একটু বারান্দায় উবুর করে দিই। বাসনের মধ্যে অনেক জল আছে, এই জল শুদ্ধ তো আর ঘরের মধ্যে রাখা যাবে না, তো একটু উবুর করে রাখতে হবে। আর বাইরে কোথায় রাখবো বলো? বাইরে যদি এখন রাখি তাহলে দুপুরবেলাতে তো একটু শুবো, তাই না? যেহেতু সারাদিন অনেক খাটনি হয়েছে, তো তখন যদি কেউ আবার চুরি টুরি করে নিয়ে যায়, যেহেতু কলপাড়ের দিকটা পুরোটাই ফাঁকা, সেই কারণে ভাবলাম ঘরের মধ্যে এগুলো উবুর করে রাখি, তারপরে যখন শুকিয়ে যাবে তখন খাটের তলে নিয়ে গিয়ে ভরে দেবো। তো এই যে সোফার বালিশগুলো সব রোদে দিয়ে এসেছিলাম, সোফার বালিশ দিয়েছিলাম, বিছানাটাও রোদে দিয়ে এসেছিলাম। তো বিছানাটা তুলে নিয়ে এসে তো পাতা হয়ে গেছে, আর ছাদে যেহেতু অনেক রোদ ছিল সেই কারণে বালিশগুলো রেখে এসেছিলাম। এখন রোদ্দুর কমে গেছে, তাই নিয়ে আসলাম, নিয়ে এসে এখন সোফাতে গুছিয়ে দিলাম। এদিকে মাথায় দেওয়া বালিশগুলোও নিয়ে আসলাম, নিয়ে এসে এগুলোকেও গুছিয়ে রাখলাম। এগুলোও রোদে দেওয়া ছিল, রোদে দিলে দেখবা বালিশগুলো কেমন যেন একটু ফুলে ফুলে যায়, তাই না? তো যাই হোক, বাসনগুলো দেখো আমার শুকিয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছে। তো বাসনগুলোকে একটু ঢেকে রাখলাম। আর এই ওড়নাটা জানো তো নতুনই ছিল, তো ওড়নাটা ভুলু এমনভাবে কেটেছে যে সেটার গায়ে দেওয়া যাবে না, তো সেই কারণে ভাবলাম এই ওড়নাটা দিয়েই বাসনগুলো ঢেকে রাখি, তাহলে ধুলো কম পড়বে। যাই হোক, ওখানে ঝুড়িটা গুছিয়ে রাখলাম, এবার হাঁড়িগুলো গুছিয়ে রাখি। হাঁড়িগুলো থাক থাক করে একটার পরে একটা গুছিয়ে রাখা যায়। তো যাই হোক, খাটের তলটা তো আমার গুছানো হয়ে গেল। চলো এবার ওই জায়গাটা মুছে আসি যেখানটায় তোমার বাসনগুলো উপর করে রেখেছিলাম, কারণ ওখানে তো জল পড়ে আছে। আর এই প্লেটের উপরে জল পড়ে থাকলে না খুব পা পিছলায়, আমি যে কতবার পড়তে পড়তে বেঁচেছি তার ঠিক নাই। তবে মাঝে মাঝে জানো তো পড়েও যাই, এর আগে পড়ে গিয়ে আমার হাতটা কেটেই গেছিলো। এদিকে সন্ধ্যা লেগে গেছে, তাই আবার ওই নাইটিটাকে ছেড়ে এ দেখো একটা ভালো নাইটি পরে সন্ধ্যাটাও দিয়ে নিলাম, কারণ ওই নাইটি পরে খাওয়া দাওয়া করেছি দুপুরে, আর ভাত খাওয়া কাপড়ে তো সন্ধ্যা দিতে হয় না, সেই কারণে কাপড়টা ছেড়ে নিলাম। তো সন্ধ্যা প্রায় দেওয়া হয়ে গেছে, এখন শঙ্খটা বাজাবো, বাজালেই হয়ে যাবে। এদিকে কালকে এই ঘরটা ঝেড়েছিলাম, কিন্তু কলিং ছিল না বলে এই কাঁচগুলো মোছা হয়েছিল না। তো আজকে সকালবেলাতে কলিং নিয়ে আসলাম, নিয়ে এসে নিচের ঘরে সব কিছু মুছে টুছে নিয়েছি। তাই ভাবলাম ওপর ঘরে কাঁচগুলো যেহেতু মোছা হয়নি, কাঁচগুলো মুছে নিই। আর কলিং দিয়ে কাঁচ না মুছলে না দেখতে ভালোই লাগে না। আর এগুলোতে তো সার্ফ দেওয়াই যাবে না, কারণ সার্ফ দিলে তখন ওই স্টিলগুলোই মোর্চা পড়ে যাবে। সেই কারণে ধরো কালকে আর এগুলো মোছা হয়নি। আর ওই যে পর্দাটা কেচেছিলাম, তো পর্দাটাকেও লাগিয়ে দিলাম। জানালা দিয়ে যা আলো আসে, বাবারে বাবা, সকালবেলা হতে না হতে আলোর চোটে ঘুম ভেঙে যায়। যাই হোক, কলিংটা নিয়ে যখন ওপরে উঠেছি তখন ফ্যানটাও পরিষ্কার করে নিই। সাদা ফ্যান তো মাঝে মাঝেই নোংরা হয়, সেই কারণে এই ফ্যানটা যেন তো মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। কি হচ্ছে?
পড়া।
পড়াশোনা? কি পড়া হচ্ছে?
বাহ, ভেরি গুড,
পিছনে দেখো ব্যাং, ফুল, এটা কি জানি না, এটা শরীর, এটা অ্যান্টিডোট, এটা সাপ।
গুড। দেখি চোখটা দেখি এদিকে, কতটা খামচেছিস পুজোর আগে বলতো?
আমি করিনি ওটা,
গালটায় দাগ হয়ে গেল, দেখতে খারাপ লাগবে যে এবার পুজো।
আমি করিনি। ওই আগে থেকে রিও আমাকে ধাক্কা মেরে জঙ্গলে ফেলে দিয়েছিল, তারপরে ও পালিয়ে গেছিল কোথায়, তারপরে কৌশিক আমাকে তুললো, আবার মাজায় লাগিয়ে দিয়েছে, তারপরে পালিয়ে গিয়ে আবার আসলো, তো ও আমার মুখে এই গালে একটা লাথ মারলো জোরে করে, ফোঁস করে আসলো, তারপরে খামচি দিয়েছে, এরকম ভাবে মুখে ঘুষি মেরে খামচি দিয়েছে।
ওর সাথে খেলবি না, ও খুব মারামারি করে, তখন যেখানে সেখানে মেরে।
ও ক্যাটে শিখে তো, ক্যাটে শিখে বলে পাকা মুখ বেড়ে গেছে। জঙ্কা ওকে আমাকে তো চিনে না, জঙ্কা আমার রাগ উঠে যাবে, ওকে পিটুনি দিব।
ঠিক আছে, ওইভাবে মারামারি করলে আচমকা কোথাও লেগে গেলে পরে তখন শরীরের ক্ষতি হবে, তাই যে মারামারি করে তার সঙ্গে খেলতে হয় না, ঠিক আছে?
হুম,
দেখ তো গালটা কতটা খামচিয়ে দিয়েছে। ঠিক আছে, বইলে পড়াশোনা করো, আমি যাই একটু রান্না বান্না করি গা।
তুমি জঙ্কা রান্না করবো, জঙ্কা প্রাইভেট পড়া করবো।
হামি উঠছে কত, কিন্তু ঘুম আসবে না। সবাই বলে না হামি উঠলে ঘুম আসে, কিন্তু এই হামিটা মানে ঘুম আসার হামি না, কারণ আমি একমাত্র ওই দুপুরবেলাতে যা একটু ঘুমাই আর রাতের বেলাতে যা ঘুমাই, তাছাড়া অন্য কোনো টাইমে আমার একটুও ঘুম আসে না। অন্যান্য মানুষ যেমন মানে যখন তখন শুলেই ঘুমিয়ে যায়, আমার ঘুম আসবেই না। আমি ওই দুপুরে একটু ঘুমাবো, ঘুমালে আর নইলে রাত্রির এগারোটা বারোটা। তো যাই হোক, বৃষ্টি পড়ছে বাইরে, সারাদিন কি রোদ্দুর ছিল, কেউ দেখে বলবেই না যে বৃষ্টি হবে। তো সন্ধ্যের সময় হঠাৎ কোথা থেকে মেঘ চলে এলো, তারপরে কিছুক্ষণ ঝড় হলো, তারপরে আবার এখন বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিটা অবশ্য অনেকক্ষণ ধরেই হচ্ছে, টিপ টিপ করে এখন হচ্ছে, প্রথমে একটু জোরে হচ্ছিল। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ করছে, কারণ কি বলতো, আমি এমনিতে মানে বাড়িতে হাজার কাজ করি, রান্না বান্না, কাজ কাম, বাসন মাজা, ঘষা, মানে যাই করো না কেন আমার কিচ্ছু হবে না। কিন্তু আমি ওই যেদিন যেদিন ঝুল ঝাড়ি সেদিন সেদিন না আমার এই মাথা ভারী হয়ে যায়, নাক কুটকুট করে, গলার কাছে কেমন করে, হাঁচি পড়ে, তারপরে মনে হয় যেন ঠান্ডা লেগে গেছে। তো এটা যে শুধু আমার সঙ্গে হয় এরকমটা না, অনেকেই বলে যে ঝুল ঝাড়লে নাকি এরকমটা হয়।
তো আজকে বেশি ঝুল ঝেড়েছি। এমনি কি বলতো, এই সব দেওয়ালে টাওয়ালে ঝুল সেরকম ছিল না, ছিল তোমার এই খাটের নিচে, এই এই ঘরে খাটের নিচে ছিল। আর ওই ঘরে ধরো সোফা টোফাগুলো আলমারি টালমারিগুলো হটিয়ে ঝেড়েছি তো, আর ওই সোফা আলমারি খাটের নিচ এগুলোতে ঝুল ছিল। যেহেতু এগুলো তো সবসময় ঝাড় মানে ঝাড়াঝুড়া করা হয় না, আর এগুলো ধরো মাঝে মাঝে ঝাড়ি, তো ওপরে ঝুল সেরকম ছিল না। ওই তোমার যেগুলো প্রতিদিন ঝাড়টার দেওয়া হয় না সেই সব জায়গাতে ছিল বেশি। তো ঝুল ধুলো সব এসে নাক মুখ দিয়ে ঢুকেছে, ঢুকে শরীর খারাপ করতে লেগেছে। দিয়ে দুপুরবেলায় খেয়ে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম আর আসেনি। তো যাই হোক, এখন আর ঘুমাবো না, কারণ এখন ঘুমানোর টাইমটা একদমই না, আমি উঠছি উঠুক গে। তো এখন দুটো ভাত রান্না করব, বর আসবে বাড়িতে, কারণ আজকে শনিবার, আর সঙ্গীত আজকে নাই বাড়িতে, সঙ্গীতা দিদার বাড়িতে গিয়েছে দিদার ঘর ঝাড়তে। তো ও দিদার ঘর ঝাড়তে গিয়েছে, আর আমার মোটামুটি ঘর ঝাড়া হয়েই গেল। কালকে উপর ঘরটা ঝেড়েছিলাম, ঠাকুর ঘরটা ঝেড়েছিলাম, আজকে নিচকার ঘরগুলো সব ঝেড়ে নিয়েছি। তো ঝাড়াঝুড়া মোটামুটি হয়ে গেছে, ধোয়া পাকলাও হয়ে গেছে। এখন বাকি আছে শুধু ওই জামা কাপড় কাচা, মানে ওই আলমারির, তারপরে তোমার ওই বিছানার চাদর, এইসব এইসব মানে আলমারির কভার, আলমারি বললাম, আলমারির কভার, বিছানার চাদর, দুটো ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট দুটো তো সেই শীত থেকেই পড়ে আছে, কাচবো কাচবো করে কাচা হচ্ছে না। তো কালকে ভাবছি যাবো কাচতে সকালবেলাতে। আর তোমার ওই ঘরের পর্দা, তারপরে গেটের পর্দা সব খুলেছি, ঠাকুর ঘরের পর্দা খুলেছি, ওগুলোই কাঁচা বাকি আছে। তো কালকে ওগুলো কেচে নিয়ে আসবো। আর বাকি থাকলো শুধু রান্নাঘরের কয়েকটা কোটাকাটি ধোয়া। সেদিন তো কোটাকাটি কিছুটা ধুয়েছিলাম, আর বাদ বাকি কিছুটা আছে, ওগুলো ধুবো, তাহলেই হয়ে যাবে। তো এখন যাই দুটো ভাত বসাই গা, বর আবার আসবে বাড়িতে। দিনে তো সেরকম কিছু হয়নি, শুধু ডিমের ঝোল আর ভাত হয়েছিল, সবজিপাতি করার টাইমটা পাইনি। তো রাতের বেলাতে দেখি কি করি। আর শরীর যা খারাপ করছে রাত্রে, মানে কিছু করতে ইচ্ছে করছে না। মাঝে মাঝে মনে হচ্ছে বরকে ফোন করে বলি তুমি বাইরে থেকে খাবার নিয়ে আসো, আবার বাইরে থেকে খাবার খেলে আবার তখন যদি গ্যাস অম্বল হয়, তো সেই ভয়ে আর কিছু বললাম না ফোন করে। আর শরীর এমনিতে অসুস্থ, তারপরে বাইরেকার খাবার খেলে আরোই অসুস্থ হয়ে যাব। তো যাই হোক, কষ্ট কষ্ট করে দুটো কিছু রান্না করি গা। তো ডাল রান্না করবো, ডাল নেই। পরশুদিন গিয়েছিলাম দোকানে, তো ডাল আনতে ভুলে গিয়েছি। ওই যে সেদিন মুসুরির ডালের কোটো হনুমানে নিয়ে পালিয়ে গেছিলো। আজকে আবার কি করেছে দেখো, সকালবেলাতে আমি ঘুমিয়ে আছি, আর ওই ফোকটা দিয়ে হুনু ঢুকেছে, দিয়ে হুনু চিৎকার করছে, দিয়ে আমি উঠে দেখছি হুনু। দিয়ে যাই হোক তাড়ালাম তাড়ালাম তাড়ালাম, তারপরে ওই আমি নিজের মতো নিজে কাজ করছি, ওই একটা করে ঢুকছে, আলু নিয়ে গেল, চার পাঁচটা আলু নিয়ে গেছে। তারপরে একটা ময়দার প্যাকেট কাটা ছিল, কিছুটা ময়দা রান্না করা হয়েছিল, মানে রুটি ভাজা হয়েছিল, আর কিছুটা ছিল, সেই ময়দার প্যাকেটটাকে নিয়ে গেল। বেসনের প্যাকেট নিয়ে গেল, একটাতে সাবু রাখা ছিল, সেই সাবুর প্যাকেট নিয়ে গেল। আজকে সকাল থেকে আমাকে অত্যাচার করে খেয়ে নিয়েছে হুনুতে। তো ওই জায়গাটায় ভাবি ইট দিব ইট দিব, দেওয়াই হয় না। আমি বরকে সেদিনটা বললাম যে ওখানে কটা ইট তুলে দাও, দিব বললো, দিয়ে আর পরেও দিল না। আমিও আর পরে খেয়াল করে বললাম না। তো যাই হোক, কালকে ওই দুই ফোকে দুটো ইট দিতেই হবে, ইট না দিলে পরে আরও কি কি নিয়ে যে পালাবে তার ঠিক নেই। আজকে অনেক কিছু নিয়ে গিয়েছে।
তো খুব অত্যাচার করে হুনুতে, জানো না। তাই ভুলু আছে, ভুলু তারে মানে ও তো ওইদিকে থাকে, আর রান্নাঘরটা যেহেতু এদিকে, আর যেভাবে ও ঢুকে হুনুতে মানে বোঝা যায় না, আমি তো মাঝে মাঝে বুঝতে পারি না যে হুনু ঢুকছে তা। তো যাই হোক চলো রান্না বান্না করি গা, অনেক রাত্রি হয়ে গেছে। রাত্রি বাজে নটা, ভাত বসাতে যাচ্ছিলাম, চালটাও নিয়ে নিয়েছি, শুধু জলটা দেওয়া বাকি ছিল। সেই টাইমে দেখছি বরমশাই আসছে। তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বললো, তুমি কি ভাত বসিয়ে দিয়েছো? তো আমি বললাম না। তো বললো ভাত যখন বসাওনি তাহলে আর বসিও না, এই দেখো আমি খাবার নিয়ে এসেছি, এগুলো খাওয়ার পর যদি ভাত খেতে ইচ্ছা হয় তবেই বসাবা, নইলে বসাবা না। তো তোমরাই বলো এইসব খাবার খাওয়ার পর কি আর ভাত খাওয়া যায় বলো তো? তো সেই কারণে জানো তো আজকে আর ভাত রান্না করিনি। তো দেখেছো আমি মানে ওকে ফোন করে বলিনি কিন্তু যে আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না বা শরীরটা খারাপ করছে, তুমি বাইরে থেকে খাবার নিয়ে আসো, কিন্তু ও বাইরে থেকে খাবার নিয়ে চলে এসেছে। তো যাই হোক ভালো হয়েছে, আমাকে রাতেরবেলা তার খাটনি করে রান্নাবান্না করতে হলো না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সকলকে গুড নাইট, টাটা, কেমন?